আমাদের ইয়াতে আসবে, আনস্টিচেও আসবে নেক্সট মান্থে।
এগুলো
হ্যাঁ, আমার অর্ডার অলরেডি হয়ে গেছে, অর্ডার এপ্রুভ হয়ে গেছে।
মানে অনেকে গাউন চাচ্ছেন, মানে আনস্টিচ গাউন চাচ্ছেন, সো ভাইয়া কাস্টমাইজ করে দিয়েছে। আনস্টিচ গাউনের মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট কিছু কালার। এটা দেখুন খুব সুন্দর একটা অ্যাকুয়া ব্লু নাকি সি গ্রিন।
সি গ্রিন, আর এটার সাথে একটু অ্যাশ শেড আছে, মানে এটা
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু শেডেড, আমি আবারও বলছি দেখুন এটা কিন্তু একটু শেডেড। সো উপরে এবং নিচের প্যাটার্নটা দেখলেই বোঝা যায় পার্থক্যটা। এই যে, এবং অল ওভার কাজ করা, স্টোন এবং থ্রেড ওয়ার্ক, পুরোটাই হচ্ছে গিয়ে খুব নিখুঁতভাবে।
পিটানো সুতোর কাজ এটা একদম।
হ্যাঁ, এটা
আর এটা নিচে কিন্তু can can আছে একটু ফেলাপি করার জন্য। এই যে ভিতরে এটা can can আছে, এটা চাইলে একটু ফুলে যাবে। আর আমরা যারা থা পরবো ড্রেসটা, আমরা এখানে থাকবো, আমাদের গায়ে ক্যান ক্যানটা সেট হবে না। আর এটার পিছন ব্যাক সাইডটা একই রকম আছে আপনাদের সাথে same, একটা সুতা কম নেই।
front back same same.
ব্যাক সাইড বলতে যে বলবেন যে ভাইয়া একটু কাজ কম, না, একদম সেম। আমরা কাজের সাথে কোনো কম্প্রোমাইজ করি না। আমরা যখন পারচেস করি তখন সবসময় সেরাটা আনতে চাই, আর সেরাটা আনতে গেলে একটু প্রাইস বেশি দিতে হয়।
ওকে,
এটা আমার কাস্টমার যারা আছেন তারাও জানেন যে মুন প্যালেস কখনো হ্যাঁ মুন প্যালেস কখনো প্রাইজের ব্যাপারে কোয়ালিটি কোয়ালিটির ক্ষেত্রে কম্প্রোমাইজ করে না কম্প্রোমাইজ করে না।
এই যে দেখুন ওড়নাটা দেখলে বোঝা যায় যে শেড কোয়ালিটির ক্ষেত্রেও।
এবং আমরা দামটা এই জন্য আমাদের আপনাদের কাছ থেকে একটু বেশি নিতে হয়। আমাদের এই ড্রেসগুলোর প্রাইস দিতে পারবো হচ্ছে পাঁচ হাজার দুশো টাকা। এখানে প্লিজ আপুরা এসে বার্গেনিং করবেন না, যদি কারো পছন্দ হয় নিতে ইচ্ছা পোষণ করেন তাহলে এ দামেই কিনতে হবে।
হ্যাঁ,
আর শুধু শুধু আপনারা বার্গেনিং করবেন, আমি আপনাদের আসলে অনেক মেসেজের ভিতর রিপ্লাই দেওয়াটা কঠিন হয়ে যায় অনেক সময়, অনেকে দিতেই পারে না, হয়তো বা রাগ করেন, ঠিক রাগ করবেন না পুরো।
মানে আমরা এতবার বলে দিই যে ফিক্সড প্রাইস, তারপর যখন এসে বার্গেনিং করেন তখন অ্যাকচুয়ালি অনেক সময় মেসেজের রেসপন্স করা খুব কঠিন হয়ে যায়।
এই যে এই যে ড্রেসটা, এটার একটা কালার, এটা হচ্ছে জাম সাথে একটু অ্যাশ, জামের সাথে একটু অ্যাশ আছে।
ওকে,
আর আপনাদেরকে ওড়নাটা দেখেন, আমরা কিন্তু সেম কাপড় ওড়না। এখন আমরা আপনাকে কিভাবে দেব, আমরা যদি এটা রেপ্লিকা পিস হতো তাহলেও এই এভাবে যদি একটা রেপ্লিকা পিস করে তাও আপনাকে ফাইভ থাউজেন্ডের নিচে কেউ সেল করতে পারবে না।
এগুলো অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট আর
অরিজিনাল, আর এটা অরিজিনাল, ভিতরে can can আছে। আপনারা এই যে ফিনিশিংটা একটু এবং স্টোনের সেটিংটা এটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং ফুল হাতা আছে, এই জামাটার ভিতরে ফুল হাতা আছে, ফুল হাতার কাপড়টা রাখা আছে এখানে এবং হাতায় কাজ করা আছে, ঠিক আছে। আর এই যে জামার ব্যাক সাইডটা আমরা দেখিয়ে দেবো আপুদেরকে। এটা যারা একটু ফ্লাপি গাউন পরতে চান, মার্জিত। আর এগুলার বডি আছে, বডি সাইজগুলো হচ্ছে আপু না আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, আটত্রিশ to forty four, thirty eight to forty four.
ফ্রি সাইজ নাকি? ওকে,
আর এর সাথে একটা ইয়া আপনারা ই পাবেন, চোস পাজামা পাবেন।
আচ্ছা, ওকে,
আর দামটা নিচ্ছি আমরা আপনাদের কাছ থেকে পাঁচ হাজার দুশো টাকা।
আচ্ছা, টেইলরিং করে করে দেওয়া যাবে? জি, আপনি যদি মেজারমেন্টটা মেনশন করে দেন তাহলে আমরা এখান থেকে অল্টার করে।
জি, যদি আপনারা স্লিপস, হ্যাঁ স্লিপস লাগাতে চান, স্লিপসের জন্য আপনা আপনাদেরকে বলবেন যে ভাইয়া স্লিপটা অ্যাড করে দেন। আর বডি মেজারমেন্ট আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আপনি কোন সাইজটা চান সেটা যদি মেনশন করে যান। আর আপনি অবশ্যই অবশ্যই ডিটেলস জানার জন্য আমাদের ফোনে কন্ট্যাক্ট করবেন। আমি আপনাকে মেসেজে এক ঘন্টা যেটা বলতে পারবো, আমরা দু দু মিনিটে যদি যদি আমরা ফোনের ডিটেলস আলোচনা করি, দু মিনিটে সেটা সম্ভব।
হ্যাঁ। আচ্ছা, ভাইয়া এক হাতে সব হ্যান্ডেলিং করে এবং মেসেজের ক্ষেত্রে অনেকটা ওইরকমই। সো আপনারা যদি ফোনে একটু কথা বলে নেন আমাদের জন্য অনেক অনেক ইজি হয়ে যায়।
দু মিনিটে আমি এক ঘন্টার মেসেজিং আপনাকে করে দিতে পারবো।
এবং এখন যে কালারটা দেখাচ্ছি সেটা কিন্তু রেডের রেড।
এটা রেডের ভিতরে একটু অ্যাশ, মানে এটা ওই যে আমরা যে কথাটা বলবো যেটা হচ্ছে যে এখন যে নতুন শাড়ির সাথে যে একটা শেড বের হয়েছে, এরকম করে এই ড্রেসগুলোকে করা হয়েছে।
হ্যাঁ,
আর এটা অরিজিনাল বোম্বের পিচ, এ ব্যাপারে আপনারা কোনো সন্দেহের কিছু রাখবেন না। আর আমাদের অনেক কাস্টমার আছে বাংলাদেশে যারা মুন প্যালেস সোয়া ফ্যাশন থেকে এর আগে ড্রেস এখানে এসে কেনাকাটা করছেন, করোনার জন্য বের হতে পারতেছেন না। সম্পূর্ণ আস্থা তো তাদের আছেই, এবং আমাদের শোরুম লুকিংটা আপনাদের দেখলে আপনাদের আস্থাটা আরও বেড়ে যাবে ইনশাল্লাহ। আর আমরা এখানে ভাড়াটে দোকানদার, আমাদের নিজস্ব কেনা শোরুম। আমরা ইনশাল্লাহ যতদিন বেঁচে আছি, যতদিন আল্লাহ শারীরিকভাবে সুস্থ রাখবে, আপনাদের সাথে থাকবো, বিজনেস করব, আপনাদের ভালোবাসা নিয়ে আমরা সামনের দিকে আগাবো। এই যে দেখুন, এটা এটা হচ্ছে আপনার ব্যাক সাইড।
এই দেখুন প্রত্যেকটা মানে কাজের ভেতর একদম সেন্টারে কিন্তু ম্যাচিং একটা স্টোন আছে।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, শেডের মধ্যে একটু ডিফারেন্ট কিছু গাউন দেখিয়েছি আজকে।
জি জি ম্যাডাম, এটা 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 কিন্তু ব্যাক সাইড আপু, দেখছেন একদম কোথাও কোনো খুঁত নেই।
হ্যাঁ
আর আপুদেরকে একটা অগ্রিম বার্তা দিতে চাচ্ছি, এই ড্রেসগুলাই আগামী মাসে আপনারা আনস্টিচ পাবেন।
জি।
যারা হয়তোবা দেখা যায় ফর্টি এইট চেস্ট আছে, ইচ্ছে হচ্ছে যে একটা আনে গাউন পরবো অথচ পরতে পারতেছি না, না ইনশাল্লাহ সব কিছু আমাদের যে এখানে যারা আসেন এবং অনেক কাস্টমার আমাদের অনলাইনে বলছেন যে ভাই আপনারা একটু আনস্টিচ গাউন করেন, আমরা এই কথাগুলো আপনাদের প্রপোজগুলোকে মাথায় নিয়ে আমরা আগাচ্ছি সামনের দিকে। ইনশাল্লাহ দেখি আমি আপনাদের জন্য কতটুকু দিতে পারি, চেষ্টা করব, চেষ্টার ত্রুটি নেই।
আচ্ছা, এরপর অ্যানাদার কালার।
এটা একটা কফি কালার, ঠিক আছে। আর আপনাদের সামনে বিয়ে শাদী আছে, যদি আপনারা চার পাঁচ বোন থাকেন যে আমরা একই রকম একই কালার পরতে চাই, যদি আগে আগে একটু অর্ডার করেন তাহলে হয়তো বা আমরা এটা আপনাকে দিতে পারবো, ঠিক আছে।
ওয়াও। জি
আর আমাদের সার্ভিসটা চব্বিশ ঘন্টার ভিতরে আপনাকে পার্সেল আপনার হাতে পৌঁছানোর সর্বোত্তম চেষ্টা থাকবে।
হ্যাঁ, ঢাকার ভেতরে এবং বাইরে। আর আরেকটা জিনিস একটু বলে দিচ্ছি, ডেলিভারি চার্জ কিন্তু নর্মালি ওয়ান ফিফটি টাকা, যখন এটা থ্রি থাউজেন্ড আপ হয়ে যায়।
বাইরে না না আপু, যদি আমরা হ্যাঁ থ্রি থাউজেন্ড আপ হয়ে গেলে সেখানে দুশো বিশ টাকা হয়, টু টোয়েন্টি হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টু টোয়েন্টি হয়।
এখন এটা আমরা নিচ্ছি না, এটা নিচ্ছে এসে পরিবহন কাউন্টার, আপনারা ডিটেলস ওখান থেকে জেনে নেবেন, ঠিক আছে।
এই যে দেখুন কালারগুলো দেখুন, আমরা জাস্ট ড্রেসের যে প্রাইসটা সেটাই আমরা জাস্ট নেই, বাকি যে চার্জটা সেটা হচ্ছে কুরিয়ার চার্জ।
যে কালারটা দেখুন, এটা কপ, হুম জি জি জি।
সো অনেকে আবার এটা নিয়েও কথা বলে, তো সেজন্য আজকে একটু
আর হ্যাঁ এটা হচ্ছে কফি কালার, এর সাথে হ্যাঁ কফির সাথে একটু শেড।
shade
দেখুন জামাটা কত, আর কাপড়টা কাপড়টা অত্যন্ত একটা সফট কাপড়, যে আমরা ইউজ করতে পারবো।
light light ডিপ কন্ট্রাস্ট এবং
আমরা হ্যাঁ আমরা পরার পর আমরা বলতে পারবো যে হ্যাঁ আমরা একটা ভালো কাপড় পেয়েছি, আমরা অনলাইন থেকে সাধারণত এরকম পাই না। হ্যাঁ এটা অন্তত পক্ষে আপনারা বলবেন যে না আমি মাসুদ ভাইয়ের দোকান থেকে ড্রেস কেনার পর আমাদের অনলাইন সম্পর্কে ফেরটা ফুল চেঞ্জ হয়ে গেছে, এটা আপনারা বলতে পারবেন।
হ্যাঁ, আর
আর আমরা এখানে মোবাইল থেকে যেহেতু করি, সেহেতু আমাদের ড্রেসটা এখানে ভিডিওতে যা দেখছেন তার থেকে একটু সুন্দর হলেও হবে ইনশাল্লাহ। হাতে পাওয়ার পর
হ্যাঁ, অনেক সময় রেজুলেশনের জন্য এক এক ফোনে এক এক রকম আসে, বাট ন্যাচারাল যখন বা লাইভ যখন আপনার ড্রেসগুলো সামনাসামনি দেখবেন তখন কিন্তু অনেক অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ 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 পাপ তো দেখ তখন এর থেকে সুন্দর লাগবে ম্যাডাম। হ্যাঁ, এই জামাটার দামটা নিচ্ছি আমরা আপু পাঁচ হাজার দুশো টাকা করে দাম রাখবো আপুদের কাছে।
প্রত্যেকটা ডিপ এবং শাইনিং প্রোডাক্ট। আচ্ছা,
এই বার্তাটা ফাইভ টু জিরো জিরো আপু।
ওকে,
যদি আপনারা আপনারা কেউ পারচেস করতে চান আমাদেরকে অবশ্যই অবশ্যই নক করতে পারেন। এর সাথে আরেকটা গাউন একই দামে দেখাচ্ছি, জাস্ট একটু ডিজাইনটা চেঞ্জ। এটা একদম নতুন আসছে, আমাকে জাস্ট স্যাম্পল পাঠাইছে যে দেখো এই গাউনটা কীরকম।
লাক্সারিয়াস একটা কালেকশন।
হ্যাঁ, এটা এটা এটাও শেডের শেড।
এটা হচ্ছে সি গ্রিনের সাথে শেড।
আর এটা হচ্ছে আপনি, এটা অল ওভার কাজ, মানে এটা ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টে যা আছে ব্যাক পার্টে সেম আছে, একটা সুতো কম নেই।
হুম
আর কাজের ব্যাপারে কোনো ইন বোম্বে তো জানেন যে বোম্বে ড্রেসটাকে সুন্দর করার জন্য যা কিছু করার করবে, ওরা প্রাইসটা আগে ভাবে না, আগে সুন্দর করতে হবে, এরপর প্রাইসটা দিবে ওরা।
হুম
এই যে দেখেন, এই এটা ব্যাক সাইড।
ওকে,
আমরা আপনাদের সাথে এই জন্য বলতে পারি যে আপনারা একটা ড্রেস কিনলে, যে বিয়ের পারপাস আসছে, বিভিন্ন অকেশনে আপনারা পরবেন, যে পরার পর আপনাদের ফেরটা ফুল চেঞ্জ হয়ে যাবে যে না আমরা ড্রেস ভালো নিয়েছি।
জি।
আর এই জামাটার দামও পাঁচ হাজার দুশো টাকা।
আচ্ছা, এটা কিন্তু মানে ফ্রন্ট ব্যাক পুরোটাই হচ্ছে গোল্ডেন জারি ওয়ার্ক করা।
হ্যাঁ, গোল্ডেন গোল্ডেন হ্যাঁ, এখন কিন্তু এন্টিক জরি যেটা, এই কাজটাই বেশি রানিং এখন আস্তে আস্তে হচ্ছে।
হুম, হ্যাঁ,
আর এটার ওড়নাটা এই যে আপু, ঠিক আছে, ওড়নাটা পিওর উপর, হ্যাঁ ওড়নাটা এটা শেড না, পিওরের উপরে দিয়েছে, জাস্ট বুকের সাথে ম্যাচিং করে, ঠিক আছে।
ওড়নাটা দেখুন। আচ্ছা, এই গাউনের ফ্যাব্রিক্সটা একটু উল্লেখ করার জন্য বলছে।
এটা পিওর সিল্কের ম্যাডাম, এটা হচ্ছে পিওর সিল্কের একটা গাউন, খুব সফট কাপড়, চিনি গুঁড়া, যেটা এবছর দু হাজার বিশ সালের সবচেয়ে হিট ফেব্রিক্স আমরা আপনাকে বলতে পারি।
ওকে,
আর এটার এটার ভিতরে আর একটা কালার অ্যাড করতে চাচ্ছি, যেটা মেরুনের সাথে একটা মিষ্টি ভায়োলেট কালার বলতে পারি এটাকে, মিষ্টি পিঁয়াজ বলতে পারি না আপু?
আচ্ছা, এটা হচ্ছে মেরুনের সাথে একটু মিষ্টি একটা শেড মেবি, পেঁয়াজ পেঁয়াজ পেঁয়াজ।
হ্যাঁ, এই যে দেখুন অত্যন্ত সুন্দর একটা কালার কম্বিনেশন।
সো ফ্রি সাইজ।
আপু সাইজ হচ্ছে forty four, thirty eight to forty four, thirty eight to forty four. যারা চুয়াল্লিশ ড্রেস পরেন তারা আমাদের কাছ থেকে এখনই নিতে পারেন, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে মেরুন, আর এটার মেরুনের আপনার কালারটা একটু ভালো করে দেখেন, এটা মেরুন,
হ্যাঁ, উপরের অংশটা হচ্ছে মেরুন আর হ্যাঁ নিচেরটা হচ্ছে পিঙ্ক।
ফুল মেরুন, এবং একদম আপনি কালো মেরুন না, যেটা আপনার শাইনিংএবল মেরুন।
হুম,
আর এটা হচ্ছে আপনার পিঙ্ক। আর এটার ভিতরে ব্যাক সাইডটা আমি দেখাচ্ছি, এই দেখুন এটা ব্যাক সাইড, ঠিক আছে।
সি,
আমরা এতটুকু চ্যালেঞ্জ করে দেব যে ড্রেস অত্যন্ত সুন্দর, বাকিটা আপনাদের দেখার বিষয়, আপনাদের বাজেটের বিষয়। তবে হ্যাঁ, আপনারা শপিং মলে যখন আসেন যে আমি ফাইভ থাউজেন্ডের মধ্যে ড্রেস পারচেস করবো, সেখানে দেখা যায় আপনারা দু হাজার বাড়িয়ে অ্যাড করে নেন। আমরা এখানেও এই অপশনটা থাকবে, আপনি নির্দ্বিধায় ইনশাল্লাহ আমি বলে দিতে পারি, আপনারা আমাদের কাছ থেকে আমাদের পেজ থেকে পারচেস করেন, যদি এখানে যা দেখছেন তার থেকে দেখার পর প্র্যাকটিক্যালে ভালো না লাগে, আমরা অবশ্যই অবশ্যই আপনাকে ড্রেসটা চেঞ্জ করে দেব, অথবা সেই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমরা মানি রিফান্ড করি, সেটা বিশেষ ক্ষেত্রে।
এক্সচেঞ্জ হ্যাঁ, এক্সচেঞ্জ করব।
কিন্তু আমার ড্রেস হান্ড্রেড পার্সেন্ট এক পাবেন, যেটা দেখতেছেন তার থেকে ভালো পাবেন ইনশাল্লাহ।
ভাইয়া লেহেঙ্গা দেখ, লেহেঙ্গা দেখেন কত লেহেঙ্গাগুলো শোরুমে আসলে কি কিছু অনার করা যাবে? ভাইয়া লেহেঙ্গা দেখান নাকি? আপি, রিচি আপি, আমি আপনার এস এম এসটা খুব ভালো করে পড়তে পারিনি বা বুঝতেও পারিনি, মানে শোরুমে আসলে অনার করা যাবে কি না এই জিনিসটাই বুঝতে পেরেছি।
প্রাইস প্রাইজের ব্যাপারে কোনো অনার হবে না।
প্রাইসটা আমরা অনলাইনে এবং শোরুমে যে প্রাইসটা থাকে সেম প্রাইসটাই থাকে।
শোরুমে শোরুমে প্রাইস এটা আরও বেশি, শোরুমে আসলে উনি আরও দাম বেশি পাবে এক হাজার টাকা।
<laughs>
কারণ আমরা তো এটা অনলাইনে আমাদের পেজটাকে প্রমোট করার জন্য, আমরা কাস্টমার আপনাদের মতো সুন্দর সুন্দর কাস্টমারকে ধরার জন্য, কাছে পাওয়ার জন্য আমরা এই এই আমার হ্যাঁ জন্য আমরা এই প্রাইসটা দিচ্ছি।
প্রমোট করার জন্য, হ্যাঁ, আপনাদের সাথে ভালো একটা রিলেশনশিপ বিল্ড আপ করার জন্য আমরা, হ্যাঁ, শপে কিন্তু প্রাইস বেশি।
কিন্তু এই ড্রেসগুলো তো আমাদের এখানে হ্যাঁ সিক্স ফাইভের নিচে আমাদের শোরুম থেকে কেউ পারচেস করতে পারবেন না।
আচ্ছা, আর আরেকটা জিনিস হচ্ছে আপনি যদি ভিডিও দেখে বা অনলাইন থেকে দেখে তারপর আসেন, সেক্ষেত্রে আপনার প্রাইসের ক্ষেত্রে যে প্রাইসটা বলা হয়েছে সেই প্রাইসটাই রাখা হবে, ঠিক আছে?
সেটাই সেটাই হ্যাঁ। তবে আপনারা আইসার সাথে সাথে পরিচয় দেবেন, নতুবা দেখা যায় আমি এখানে থাকবো না, আমার এখানে যে লোক থাকবে উনি আপনার কাছে বারো হাজার টাকা প্রাইস শো করবে, আপনি এক্সাইটেড হয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ, আমরা কিন্তু আরেকটা জিনিস বলি, হোলসেল প্রাইসটাই দিচ্ছি, সো আমাদের শপের প্রাইসটা অবশ্যই ডিফারেন্ট হবে। তবে আপনি আসলে আসা মাত্রই বলবেন আমি অনলাইন থেকে আপনাদের প্রোডাক্ট দেখে এসেছি, সো যেই প্রাইসটা বলা হচ্ছে সেই প্রাইসটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবে। সো একদম লাস্ট এই ড্রেসটার প্রাইস হচ্ছে গিয়ে, একদম লাস্ট এটা বলেই ফেলছি, লাস্ট এই এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার, হ্যাঁ, ফাইভ থাউজেন্ড টু হান্ড্রেড টাকা।
জি ভাইজান ভালো আছেন? ভাগার উপায় নাই ভাই। পাঁচ হাজার দুশো, five thousand two hundred last price.
সো ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবেন, আপনাদের জন্য তো আমরা সব সময় আছি। আর হচ্ছে নতুন নতুন কালেকশন পেতে পেজে একটা লাইক বাটন দিয়ে রাখবেন, ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন বিভিন্ন গার্লস গ্রুপে সবার জন্য। অনেক অনেক।